আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাহিদায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
দর্শক, বাংলাদেশের রাজনীতিতে অনেকদিন থেকে একটা আলোচনা ছিল যে বর্তমান সরকারের ছাত্র উপদেষ্টা যে দুইজন এখনো রয়ে গেছেন তারা কি থাকবেন নাকি তারা পদত্যাগ করবেন, তারা কি আগামী নির্বাচনে অংশগ্রহণ করবেন, তারা কি এনসিপিতে যোগদান করবেন? এই আলোচনাগুলো ছিল এবং এই আলোচনার কোনো উত্তর পাওয়া যাচ্ছিল না। অবশেষে বোধহয় একটা উত্তর পাওয়া গেল আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার কাছ থেকে এবং সেই উত্তরে নতুন কিছু তথ্য বেরিয়ে আসলো মনে হয়। তার নিজের কথা তো বলেছেনই যে তিনি কবে নাগাদ রাজনীতি করবেন, কবে নাগাদ সরকার থেকে সরে যাবেন, সেই প্রসঙ্গ যেমন বললেন তেমনি তার উত্তরে একটা বড় চিত্র বের হয়ে এসেছে এবং সেই চিত্রের মাধ্যমে আমরা এখন বোধহয় বুঝতে পারবো যে আমাদের যে ধারণা ছিল সেই ধারণার চাইতে অনেক বড় আকারে পরিবর্তন হতে চলেছে। কি সেই পরিবর্তন? সরকারে একটা বড় পরিবর্তন হবে, আগামী রাজনীতিতে একটা বড় পরিবর্তন হবে। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ারা রাজনীতি করলে কোন রাজনৈতিক দলে যোগদান করবেন, সেই ব্যাপারগুলো বুঝে ওঠার চেষ্টা করব তার বয়ান বিশ্লেষণের মাধ্যমে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বয়ানের কথা। গতকালকে তিনি খালেদ মহিউদ্দিনের ঠিকানায় সাক্ষাৎকারে অনেক প্রসঙ্গ বলেছেন। সেই অনেক প্রসঙ্গের মধ্যে তার ব্যক্তিগত প্রসঙ্গও এসেছিল যে তিনি আগামী নির্বাচনে অংশগ্রহণ করবেন কিনা এবং তার যে কুমিল্লার মুরাদনগরে মুরাদনগরে বিএনপির সঙ্গে তার যে শত্রুতা তৈরি হয়েছে সেই শত্রুতাটা মূলত আগামী নির্বাচনে অংশগ্রহণ করার জন্যই কিনা, আগামী নির্বাচনে অংশগ্রহণ করার জন্য নিজের মাঠ পরিষ্কার করতে বিএনপির উপরে এক ধরনের নির্যাতন চালানো এবং তার বাবা সেই নির্যাতন চালাতে আওয়ামীপন্থী লোকদের কাছে ডেকে নেয়া, এই অভিযোগগুলো ছিল এবং এই অভিযোগের প্রশ্নও করা হয়েছে। তিনি অস্বীকার করেছেন যে এই ধরনের কোনো বাস্তবতা নেই, বিএনপির সঙ্গে ওখানে আমার কোনো রাজনৈতিক সংঘাত নেই। তবে এটা নিশ্চিত করেননি যে তিনি ওখানে নির্বাচন করবেন না। তিনি নির্বাচন করবেন এটাও সরাসরি বলেননি, কিন্তু এটা বলেছেন যে তিনি রাজনীতি করবেন এবং তিনি এটাও বলেছেন যে তিনি রাজনীতি এখনো করেন, দু হাজার আঠারো সাল থেকে রাজনীতি করছেন তিনি। তাহলে রাজনীতিতে নতুন কোনো ব্যাপার নয়, মানে রাজনীতি তার জন্য নতুন কোনো ব্যাপার নয়। যখন তাকে প্রশ্ন করা হলো যে তিনি মানে উপদেষ্টা পরিষদ এই থেকে যখন আপনি আপনার দায়িত্ব শেষ হবে তখন আপনি রাজনীতি করবেন কিনা, রাজনৈতিক দলে যোগ দেবেন কিনা, তখন স্পষ্ট বলেছেন রাজনীতি আমার জন্য তো নতুন কিছু নয়, আমি দু হাজার আঠারো সাল থেকে রাজনীতি করছি। এবং মজার তথ্য হচ্ছে যে তিনি ঘোষণাও দিয়েছেন যে তিনি নির্বাচনের আগে সরকার থেকে সরে যাবেন।
এবং আরও বড় যেটা বলছিলাম যে আরও ব্যাপক আকারে যেটা জানা গেল, আমাদের ধারণা ছিল যে এই সরকার থেকে নির্বাচনের আগে আগে দুইজন উপদেষ্টা সরে যাবেন এবং নির্বাচন করবেন এবং এনসিপিতে যোগ দেবেন। তার আগে পর্যন্ত যত যত দিন পর্যন্ত থাকা যায়, যে আলোচনাটা বহুবার হয়েছে যে নির্বাচনের আগে পর্যন্ত যতদিন থাকা যায় ততদিন থাকবেন। সেই যতদিন মানে হচ্ছে তফসিল ঘোষণার দুই চার দিন আগে পর্যন্ত তারা থাকবেন, তারপরে মানে সেই সময় তারা সরকার থেকে পদত্যাগ করবেন। এবং তিনি সেটা স্বীকারও করেছেন, গতকালকে বলেছেন যে তফসিলের আগেই তারা সরকার থেকে সরে যাবেন। এই তারা বলতে কাদেরকে বোঝালেন? তারা বলতে আমরা জানি যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং মাহফুজ আলম কিংবা মাহফুজ আব্দুল্লাহ, এই দুজনকেই আমরা জানি যে এই দুইজনই এনসিপির সঙ্গে সংযুক্ত এবং এনসিপির নানা পারপাস সার্ভ করেছেন তিনি। যখন গোপালগঞ্জের ঘটনাটা ঘটে সেদিনও তিনি স্বরাষ্ট্র উপদেষ্টার পাশে পুলিশের হেডকোয়ার্টারে মনিটরিং সেলে বসেছিলেন এনসিপির পারপাস সার্ভ করতে, এটাও অনেকে বিশ্বাস করে। এবং তিনি এক পর্যায়ে সেটা স্বীকারও করেছেন এক ধরনের, যে তাকে মূলত ছাত্রদের সঙ্গে সমন্বয় করানোর জন্যই পাশে রাখা হয়েছিল। এখন এই ছাত্রদের বলতে তো আংশিক স্বীকার করেই নিয়েছেন যে ছাত্রদের সঙ্গে কমিউনিকেট করছিলেন তিনি। তার মানে হচ্ছে যে তারা যে এনসিপির পারপাস সার্ভ করছেন সরকারের থেকে, এটা নতুন করে আর বোঝার কিছু নেই। কিন্তু বোঝার আছে যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং মাহফুজ আলম তারা দুইজন সরে যাবেন, সম্ভবত তারা দুইজনই নির্বাচন করবেন, তফসিলের আগে আগে তারা সরে যাবেন। এবং আসিফ তিনি বলেছেন যে তফসিলের আগে তিনি সরকারে থাকবেন না, কিন্তু আরও অনেকেই থাকবে না এই কথাটা বলেছেন। তাহলে এই আরও কয়েকজন থাকবে না, এই কয়েকজন কারা? মাহফুজ আলমের পাশাপাশি এই কয়েকজন তাহলে উপদেষ্টা পরিষদে কারা, যারা রাজনীতির সঙ্গে জড়িত কিংবা যে কোনোভাবে রাজনীতির সঙ্গে জড়িত হয়ে গেছে কিংবা এনসিপির সঙ্গে জড়িত হয়ে গেছে, এই মানুষগুলো কারা? এটা এখনো ধোঁয়াশার ব্যাপার। সেই মানুষগুলোর মধ্যে একজন কি আসিফ নজরুল? তিনিও কি নির্বাচনের আগে আগে পদত্যাগ করে এনসিপির হয়ে নির্বাচন করবেন? মানে ব্যাপারগুলো ধোঁয়াশা সৃষ্টি হলো। তবে একটা ব্যাপার স্পষ্ট হলো যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তিনি পদত্যাগ করছেন এবং সেটা সহসা নয়, তফসিল ঘোষণার আগে আগে পদত্যাগ করবেন এবং তারপরে হয়তো তিনি এনসিপিতে যোগ দিয়ে নির্বাচনী কার্যক্রমে অংশগ্রহণ করবেন। যেহেতু তিনি বলেছেন যে রাজনীতি তার জন্য নতুন কিছু নয়, আঠারো সাল থেকেই রাজনীতি করছেন এবং নির্বাচনের আগে এই কারণেই তিনি পদত্যাগ করবেন, সরকার থেকে সরে যাবেন যে আমাদের নিয়ে কথা আছে, মানে আমরা যেহেতু ছাত্র উপদেষ্টা, আমাদের অনেকের নামেই কথা আছে যে আমরা থাকলে এটা কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট হবে। স্বীকার করে নিয়েছেন যে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট হবে এনসিপির সঙ্গে। তার মানে কিন্তু যে ব্যাপারগুলো অস্বীকার করার ব্যাপার ছিল এর আগে, যে এনসিপির সঙ্গে তারা সংশ্লিষ্ট কিনা, এনসিপির পারপাস সার্ভ করছে কিনা। ইনডাইরেক্টলি সেগুলো স্বীকার করে নিয়েছেন যে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট হবে নির্বাচনে, এই কারণেই আমরা সরে দাঁড়াবো। এখন দেখার বিষয়, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া কুমিল্লার মুরাদনগর থেকে নির্বাচন করবেন নাকি ঢাকা থেকে নির্বাচন করবেন? কুমিল্লার মুরাদনগর থেকে নির্বাচন করা তার জন্য খুব টাফ হয়ে গেছে, কারণ মুরাদনগরে তার জনপ্রিয়তা যতটুকু তৈরি করার চেষ্টা করছিলেন ততটুকু এই ট্রিপল মার্ডার কিংবা একজন শিক্ষিকা, সনাতন ধর্মের শিক্ষিকা তার বাবার স্কুলের, তার উপরে মব তৈরি করা, তাকে চাকরিচ্যুত করা, তার তার মানে মানে তাকে নানাভাবে হেনস্থা করা, এই অভিযোগগুলো তার বাবার এবং তার উপরে এসেছে। সেই অভিযোগের জবাবে তিনি আবার পাল্টা অভিযোগ করার জন্য একটা মোক্ষম অস্ত্র অস্ত্রের অবলম্বন করেছেন, অস্ত্রের মানে অস্ত্রটা নিয়েছেন তিনি হাতে, সেটা হচ্ছে ওই ধর্ম অবমাননার অস্ত্র। একজন হিন্দু ধর্মের মানুষের উপরে খুব সহজেই যে অস্ত্রটা ব্যবহার করে, যে কার্ডটা ব্যবহার করে তাকে নাস্তানাবুদ করা যায়, সেটা হচ্ছে যে ওই মানে ধর্ম অবমাননার কার্ড। সেটি তিনি এই সাক্ষাৎকারে দেখিয়েছেন এবং বলার চেষ্টা করেছেন সেই শিক্ষিকা নাকি নামাজ পড়তে দিতেন না, সেই শিক্ষিকা নাকি হিজাব পড়লে তাকে গালাগালি করতেন, এই ধরনের কথা বলে এক ধরনের যুক্তি খণ্ডনের চেষ্টা করেছেন যে এই সব কারণে বহু ছাত্রছাত্রী তার উপরে রাগান্বিত ছিল, সেই সেই কারণেই তার উপরে মব তৈরি হয়েছে, এটা তার বাবা তৈরি করেননি। স্ববিরোধী অনেক কথা বলেছেন, সেগুলো নিয়ে আদতে আলোচনা করতে চায় না। তার আলোচনা, তার কথা নিয়ে আমরা আরেকটা ভিডিওতে বিস্তারিত কথা বলেছি, কিন্তু এই এই ভিডিওটার মূল ইস্যুটাই হচ্ছে তিনি পদত্যাগ করছেন, কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের ব্যাপারটা তিনি স্বীকার করে নিয়েছেন, এনসিপির সঙ্গে সম্পর্কের ব্যাপারটাও এক অর্থে, আক্ষরিক অর্থে না হলেও একটা মানে কি বলবো, একটা ভাষা ভাষা অর্থে তিনি স্বীকার করে নিয়েছেন এবং আগামী নির্বাচনেও সম্ভবত তিনি অংশগ্রহণ করতে যাচ্ছেন। সেটাই এখন সিদ্ধান্তের বাকি যে মুরাদনগর থেকে অংশগ্রহণ করবেন নাকি ঢাকা থেকে অংশগ্রহণ করবেন, দেখা যাক কোথায় থেকে অংশগ্রহণ করেন। আর বাকি উপদেষ্টা কারা, মাহফুজ আবদুল্লাহ ছাড়া আর কারা, যারা পদত্যাগ না করলে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট তৈরি হবে, সেটাও বুঝে ওঠার দরকার। হয়তো বোঝা যাবে সময়ের সময় যত এগোবে তার সঙ্গে সঙ্গে সেগুলোও আমরা পরিষ্কার হতে পারবো। দর্শক, আপনার কি ধারণা জন্মে যে এই দুজন ছাত্র উপদেষ্টা ছাড়া আর কোন কোন উপদেষ্টা এই রাজনীতির সঙ্গে কিংবা এনসিপির সঙ্গে নানাভাবে সংশ্লিষ্টতা তাদের রয়েছে, যার কারণে কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের ব্যাপার যেন না আসে, সেই কারণে নির্বাচনের আগে আগে তারা সরকার থেকে সরে যাবেন?